টন, অর্থাৎ বলা যেতে পারে 33 শতাংশে প্রায় 27 মণ প্লাস। তো আসলে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করার উদ্দেশ্য হলো, আমরা একটি তথ্য শেয়ার করলাম নতুন জাতের পরিচিতি হিসাবে। আপনারা যাচাই বাছাই করে এবং আপনার অঞ্চলের ভেদে এই জাতটি কতটুকু প্রয়োজনীয় এবং কতটুকু ভালো ফলন দিতে সক্ষম সেটার উপর ভিত্তি করে আপনারা ব্রি ধান 113 চাষ করতে পারেন। আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমি যে জমিটির প্লটে দাঁড়িয়ে আছি, এটি হলো টিতে দাঁড়িয়ে আছি, এটি সদ্য উদ্ভাবিত বোরো মৌসুমের জন্য 113 নামকরণে একটি জাত। যে জাতটির বৈশিষ্ট্য, এটি প্রচলিত ব্রি ধান 88-র চেয়ে 3-4 দিন আগাম হয় এবং ফলনের দিক দিয়ে গড় ফলন প্রায় 10 থেকে 11% বেশি এবং এই জাতটি গড় জীবনকাল হলো 143 দিন বোরো মৌসুমের জন্য এবং এটির 100টি পুষ্ট দানার ওজন প্রায় 19.19 গ্রামের মতো এবং পাশাপাশি এটির যে অ্যামাইলোজের পরিমাণ প্রায় 28% এবং এটি প্রোটিনের মাত্রা হলো 8.4% এবং আপনারা এই জাতটি বিভিন্ন বাংলাদেশের প্রায় 10টি বা তারও বেশি জায়গায় এটি ট্রায়াল হয়েছে, এক এক জায়গায় এক এক রকম ফলন হয়েছে। তো সেই ক্ষেত্রে গড় যে ফলন সেটা হলো ব্রি ধান 88-র থেকে প্রায় 10 থেকে 11% ফলন বেশি এবং এটির যে উচ্চতা, ব্রি ধান 113-র যে উচ্চতা এটি হলো 102 সেন্টিমিটার থেকে প্রায় 105 সেন্টিমিটার পর্যন্ত এবং গাছটি আপনার কিছুটা গোড়া শক্ত, হেলে পড়ার সম্ভাবনা কম এবং ফলনের দিক দিয়ে যদি আমরা বলি সর্বশেষ, সেই ক্ষেত্রে এটির প্রতি হেক্টরে গড় ফলন হলো 8.15 টন, অর্থাৎ বলা যেতে পারে 33 শতাংশে প্রায় 27 মণ প্লাস। তো আসলে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করার উদ্দেশ্য হলো, আমরা একটি তথ্য শেয়ার করলাম নতুন জাতের পরিচিতি হিসাবে। আপনারা যাচাই বাছাই করে এবং আপনার অঞ্চলের ভেদে এই জাতটি কতটুকু প্রয়োজনীয় এবং কতটুকু ভালো ফলন দিতে সক্ষম সেটার উপর ভিত্তি করে আপনারা ব্রি ধান 113 চাষ করতে পারেন। তা আসলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ময়মনসিংহ ধান চাষী কৃষি পরিবারের সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।